আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। আজকে আমরা রাজবাড়ী জেলা আহ্বানে রাজবাড়ী জেলা আওয়ামী লীগ উদ্যোগে অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দলীয় কার্যালয়ে বাংলাদেশ আওয়ামী লীগ পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করলাম। বাংলাদেশ আওয়ামী লীগ অনেক পুরানো ঐতিহ্যবাহী দল। এই দলের অনেক লম্বা ইতিহাস। আমি লম্বা ইতিহাস সংক্ষিপ্তভাবে বলতে পারবো না। আমি শুধুমাত্র বঙ্গবন্ধু যখন এই বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হন, মৌলানা ভাসানী পাকিস্তানের সময় বাংলাদেশ আওয়ামী লীগ মুসলিম বাংলা মুসলিম আওয়ামী লীগ সংগঠনটি ছিল, সেটা মৌলানা ভাসানীর সাথে তৎকালীন নেতৃবৃন্দের ভুল বোঝাবুঝির কারণে মৌলানা ভাসানী সরে দাঁড়ানোর পরে বঙ্গবন্ধু যখন এই বাংলাদেশ আওয়ামী লীগের সংগঠনের সাথে ওতপ্রোতভাবে কাজ করতে লাগলেন, বঙ্গবন্ধু প্রথম বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক দায়িত্ব পেলেন। তারপর দিনের পর দিন অনেক ঐকান্ত অনেক ত্যাগ, অনেক ঐকান্তিক প্রচেষ্টায় বঙ্গবন্ধুর হাতে এই বাংলাদেশ আওয়ামী লীগ দলটি সুসংগঠিত হয়েছে। সারা বাংলাদেশের মানুষ যখন বঙ্গবন্ধুকে ভালোবাসলো, তারপর বাংলাদেশের মানুষ এবং নেতাকর্মীরা বঙ্গবন্ধুকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করলেন। বঙ্গবন্ধু এই সারা বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য সারা জীবন জেল খেটেছেন। সাধারণ মানুষের জন্য অনেক ত্যাগ তিতিক্ষা উনি ওনার জীবনে উপর দিয়ে বয়ে গেছে। বঙ্গবন্ধু এই বাংলার মানুষের জন্য ভাগ্য পরিবর্তনের জন্য, সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আরাম আয়েশ ছেড়ে, নিজের সংসার ছেড়ে বাংলার মানুষের কিভাবে সুখ উন্নয়ন করা যায়, বাংলার মানুষের মুখে কিভাবে হাসি ফোটানো যায়, তার জন্য বঙ্গবন্ধু এই পাকিস্তানের সময় থেকেই আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। বঙ্গবন্ধু উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে ওনার ঐকান্তিক ভূমিকা ছিল। বঙ্গবন্ধু বাংলার মানুষের দাবি দেওয়ার জন্য, বঙ্গবন্ধু বাংলার মানুষের উন্নয়নের জন্য বঙ্গবন্ধু ছয় দফা জারি করেছিলেন পাকিস্তান আমলে। সেই ছয় দফা বাস্তবায়নের জন্য বঙ্গবন্ধু অনেক ত্যাগ স্বীকার করেছেন, বাংলাদেশের মানুষ অনেক ত্যাগ স্বীকার করেছে। বঙ্গবন্ধুর গুরুত্ব অপরিসীম। বাংলাদেশ আওয়ামী লীগ দলকে সুসংগঠিত করার জন্য জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে উনি উনি ভূমিকা রেখেছেন। তারপরে জাতির জনকের বঙ্গবন্ধুর ডাকে সারা বাংলাদেশ যখন আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ অনেক সুসংগঠিত হতে লাগলো, তারপরে বঙ্গবন্ধু সাতসত্তরের সাধারণ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ দলকে জাতীয় সংসদ নির্বাচনে শতকরা আটানব্বই ভাগ বাংলাদেশ আওয়ামী লীগ জয়যুক্ত হওয়ার পরে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করার কথা, তখন পাকিস্তানি বাহিনী পাকিস্তানি জুলফিকার আলী ভুট্টো ইয়াহিয়া খান তালবাহানা করতে লাগলেন। বঙ্গবন্ধু বলছিলেন তোমরা অধিবেশন ডাকো, কিন্তু পাকিস্তানি সে যে শাসক গোষ্ঠী ইয়াহিয়া ভুট্টো তালবাহানা করতে লাগলো। দিনের পর দিন তারা আজকে সংসদ ডাকবে, কালকে সংসদ ডাকবে। বঙ্গবন্ধু তাদেরকে বলল যে যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে, সেই ক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করবে। পাকিস্তানের শাসক গোষ্ঠী ভুট্টো ইয়াহিয়া বঙ্গবন্ধুকে অফার করেছিলেন যে সংখ্যা দল গঠন করবে পাকিস্তান, আর আপনি হবেন প্রধানমন্ত্রী। বঙ্গবন্ধু বলছিলেন আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি চাই আমার আমার জনগণের ভোটের অধিকার। জনগণ ভোট দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে জয় সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে জয়যুক্ত করেছে। শতকরা আটানব্বই ভাগ সংসদ সদস্য এই পূর্ব বাংলার মানুষ ভোট দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচিত করেছে। তাই আসুন, বসুন, ও অধিবেশন ডাকুন, হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করবে। তারপরে পাক হানাদার বাহিনী জুলফিকার ভুট্টো ইয়া এরা দিনের পর দিন তাল বাহানা করতে লাগলে, তারা বাংলাদেশ আওয়ামী লীগ দলকে সরকার গঠন করতে দেবে না। তারপরে বঙ্গবন্ধু বুঝতে পেরেছিল যে এইভাবে ওরা দেবে না, আমাদেরকে অধিকার আদায় করতে হবে। তারপর বঙ্গবন্ধু সাতই মার্চ রেসকোর্স ময়দানে সাড়ে সাত কোটি মানুষের উপস্থিতিতে মানুষের ভোটের অধিকার অক্ষুণ্ণ রাখার জন্য মহান মুক্তিযুদ্ধের ডাক দিল ডাক দিয়েছিলেন। সেই মুক্তি সেই রেসকোর্স ময়দানে বাংলার মানুষ বঙ্গবন্ধুর হুকুমে আদেশের অপেক্ষায় ছিল। বঙ্গবন্ধু বলেছিল, স্বাধীনতা পেতে হলে আমাদেরকে যুদ্ধ করতে হবে, মহান মুক্তিযুদ্ধে সবাইকে অংশগ্রহণ করতে হবে। ওদের উদ্দেশ্য ভালো না, তাই তোমাদের যা যা যার যা যা আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করবে। মনে করবা এটাই আমার শেষ ভাষণ, আমি যদি হুকুম দিতে না পারি তোমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বা। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই বক্তব্যের পরে পাকিস্তানি হানাদার বাহিনী বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে পাকিস্তানে নিয়ে আটক করে রাখে। তারপর বঙ্গবন্ধুর ডাকে, বঙ্গবন্ধুর নির্দেশে মুক্তিযুদ্ধে সবাই আমার বাংলার মানুষ, দামাল ছেলেরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। দীর্ঘ নয় মাসে যুদ্ধে আজকে আমরা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ বোনদের সশ্রম হানির বিনিময়ে আমরা একটি স্বাধীন দেশ পেলাম। আজকে বাংলাদেশ একটি স্বাধীন, একটি সার্বভৌম দেশ, একটি লাল সবুজের পতাকা বঙ্গবন্ধু আমাদেরকে উপহার দিয়েছেন। বঙ্গবন্ধু দেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু পাকিস্তানতে এসে বঙ্গবন্ধু সাড়ে তিন বছর দেশ শাসন করছিলেন। যখন বঙ্গবন্ধু দেশ বাংলাদেশে আসছেন তখন আমাদের দেশে পাক হানাদার বাহিনী আগুন জ্বালিয়ে সব কিছু ধ্বংস করে, মিল কারখানা, রাস্তাঘাট ধ্বংস করে তা ওই সাড়ে তিন বছর বঙ্গবন্ধুর গুছাইতে সময় লাগছিল। এর ভিতরে এর ভিতরে পাকিস্তানের দোসর রাজাকার আলবদর আলসাম বঙ্গবন্ধুর সপরিবারে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে বঙ্গবন্ধুর ভাই ভগ্নিপতি হ্যাঁ শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সহ ওনার সহধর্মিণী সহ সবাইকে একই রাত্রে ওই তৎকালীন কিছু কুচক্রী সেনাবাহিনী তাদেরকে হত্যা করে। দুর্ভাগ্যবশত অবিশ্বাস, আমরা ভাগ্য, আমাদের ভাগ্য এটাই যে বিদেশে ছিল শেখ হাসিনা আর শেখ রেহানা। শেখ হাসিনা উনিশশো একাশি সালে দেশে এসে বাংলাদেশ আওয়ামী লীগ দলকে শক্তিশালী করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ নেতাকর্মীরা ওনাকে সভানেত্রী নির্বাচিত করেন। তারপর অনেক চড়াই উতরাই পেরিয়ে জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগকে দলকে অনেক সুসংগঠিত করে আজকে চারবার ক্ষমতায় এসেছে প্রধানমন্ত্রী হিসেবে। আজকে জাতির জনকের কন্যা, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা আজকে সারা বাংলাদেশে যে উন্নয়নের জোয়ার বয়ে দিয়েছে সেটা অবিস্মরণীয়। আজকে জাতির জনকের কন্যা বিশ্বে গেলে হ্যাঁ উনি সম্মানের সহিত ভূষিত হয়ে আসেন। আমরা সবাই দেখতে পাচ্ছি উনি পদ্মা সেতু, উড়াল সেতু, মেট্রো রেল, ট্যানেল, অনেক ব্রিজ কালভার্ট, অনেক রাস্তাঘাট, অফিস আদালত, অনেক অনেক উন্নয়নের ছোঁয়া ওনার হাতে লেগেছে। আজকে দেশ আওয়ামী লীগ সরকার পরিচালনা করছে, দেশ আজকে স্বয়ংসম্পন্ন, আজকে কেউ না খেয়ে থাকে না, সবাই আজকে সবারই আজকে অর্থনৈতিকভাবে অনেক উন্নয়ন হয়েছে। আজকে বাংলাদেশ আওয়ামী লীগ দল আরও অনেক শক্তিশালী হয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি চৌষট্টিটি জেলায় আজকে পঁচাত্তরতম বাংলাদেশ আওয়ামী লীগ আজকে উদযাপন করলো প্রতিষ্ঠা বার্ষিকী। শুধু বাংলাদেশ নয়, দেশের বাইরেও আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আজকে পঁচাত্তরতম বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা বার্ষিকী পালন করলো। আজকে আমরা রাজবাড়ী জেলা আওয়ামী লীগের আহ্বানে, তাদের ডাকে বাংলাদেশ আওয়ামী লীগ জেলা কমিটি, উপজেলা কমিটি, পৌর কমিটি সহ অঙ্গ সংগঠনের সব নেতাকর্মীরা কেন্দ্র আজকে জেলা কমিটির কার্যালয়ে এসে প্রথমে আলোচনা সভা এবং পতাকা উত্তোলন, তার তারপরে এক বর্ণাঢ্য র্যালি রাজবাড়ী শহরে প্রদক্ষিণ হলো। আজকে আমাদের মাঝে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলার কৃতি সন্তান, বীর মুক্তিযোদ্ধা, আমার শ্রদ্ধেয় নেতা জনাব জিল্লুর হাকিম এমপি, মন্ত্রী, রেলমন্ত্রী রেলমন্ত্রী মহোদয়। আর উপস্থিত ছিলেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আলহাজ কাজী কেরামত আলী, উপস্থিত ছিলেন সাবেক মহিলা মহিলা এমপি রুমা আপা ছিলেন, সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ফখরুল জব্বার উপস্থিত ছিলেন, বর্তমান জেলা পরিষদ চেয়ারম্যান শফিকুল আরস শফিকুল ইসলাম আরস উপস্থিত ছিলেন, শেখ টিটু পৌর মেয়র উপস্থিত ছিলেন, সাবেক মেয়র মোহাম্মদ আলী চৌধুরী এবং উপস্থিত ছিলেন আমার রাজবাড়ী সরকারি কলেজের সাবেক ভিপি রেজাউল হক রেজা সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজকে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের যে জোয়ার এসেছে সেটা আজকে রাজবাড়ির মানুষ বুঝতে পেরেছে। যেভাবে মানুষ এই গরমের মধ্যে এই কোনো গরম উপেক্ষা করে আজকে হাজারো হাজারো মানুষ ঢল নেমেছে রাজবাড়ী শহরে। আজকে পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী যথাযথ মর্যাদায় উদযাপন হয়েছে। সেই পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি শরিক হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। তাই আগামী দিনে বাংলাদেশ আওয়ামী লীগ আরও শক্তিশালী হবে। আপনারা দোয়া করবেন জননেত্রী শেখ হাসিনার জন্য, উনি যেন ভালো থাকে, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ সংগঠিত হবে এবং দেশ আরও উন্নয়ন হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকেন।